আমার বাবা 250 চাউল কিনতে কষ্ট হয়, সেদিন আমার সাধ ছিল একটা প্রতিষ্ঠান যদি করতে পারতাম। সাধ ছিল, সাধ্য ছিল না। আল্লাহর কাছে কানতাম। 350 টাকা মাসে ইমামতি শুরু করছি, 2 মাসের বেতন একসাথে দিছিন 700 টাকা। কানতাম আল্লাহর কাছে, আল্লাহ আমার যে সাধ, একটা প্রতিষ্ঠান করতাম, নবীর বাগান সাজাইতাম। আর একটা সাধ ছিল, যে নবীর লেগে এত কিছু করছো, এই নবী বলে মদিনায় শুয়ে রয়েছে, নবীর রোজাটা আমি একটু দেখতাম। আল্লাহ আমার প্রত্যেকটা দোয়া কবুল করছে। 350 টাকা মাসের ইমামতির চাইতে 850 টাকা মাসে নিচে, 850 টাকা মাসে ইমামতি কইরা আল্লাহ মনে দেখছে মদিনাও নেওয়ান যাইত না, প্রতিষ্ঠানও করান যাইত না। হ্যাঁ টান্দা বাইর কিরাই না, এই আসনে বসায়া মদিনাও নিছে, প্রতিষ্ঠানও করাইছে। বলুন এই মালিকটা কে? আছে না হন? একটু বসেন। জীবন ধন্য আজকে আপনাদের যারা হন বই রইছেন। বাবারে, জীবনে কত রাত খেত ফানি লইয়া কাটাইছেন, কত রাত মাছ মাইরা কাটাইছেন, কত রাত বিশ্বকাপের খেলা দেখে কাটাইছেন। এর একটা রাত লইয়া হাসরের মাঠে গিয়ে আল্লাহরে দেখাইতে পারবেন? আজকের এই মাহফিলটা হাসরের মাঠে গিয়া দেখাইতে পারবেন, আল্লাহ জীবনে যদি আর কিছু কবুল না হয়, হাশেম খান দাখিল মাদ্রাসার মাঠে কোরআন সুন্নার পক্ষে একটা রাত্রের সময় দিছিলাম, এইটার খাতিরে তো তুমি পারো আমারে মাফ কইরা দিতা। এই ক্ষমতা আমার আল্লাহর আছে কিনা? এরপরও যারা বইয়ে রইছেন, নবী কি করছে 1400 বছর আগে এই বসাটারে গুরুত্ব দিয়া একটা বাজেট কইরা দিয়া গেছে হাদিস শরীফে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আজকে যারা বৈশা রয়েছেন, 1400 বছর আগে আপনাদের কথা বাজেট করে দিয়ে গেছে। এই এক মাজলিসে বসার কারণে আল্লাহ আপনাদের আমলে 60 বছর এবাদতের চেয়েও বেশি নেকি আল্লাহ আপনাদেরকে দান করে দিয়েছে। বলবেন হুজুর একটু সময়ে 60 বছর, ওই যে আমাদের হায়াত কম, কম সময়ের মধ্যে আমাদের মাইনা বেশি জ্বালাইতেছে। এই সুযোগটা কাজে লাগানোর জন্য আমি কম সময়েই আমিও কাম সেরে নিলাম। যাই হোক, আল্লাহ আমাদের পক্ষে, রাসূল আমাদের পক্ষে। এখন আমরা বাজেট কি লাগবো, কি নিব, কি লাগবো বলতেছিলাম। 850 টাকা মাসের ইমামতিতে আইনা এই পর্যায়ে নিচে প্রতিষ্ঠান করছি। তবে ভিতরে একদিন সিফা মারছিল, যেদিন প্রতিষ্ঠানের কাজ শেষ করছি, আমার এক আশপড়শি বড় ভাই, উনি আমার ঘরে গিয়ে বলছে, কিরে মাদ্রাসা তো করছস, এটা তো হাতি, এটা তো মাস গেলে খাওন চাইবো, মাস গেলে খাওন দিতারবি নি? আমি তো গরিব মানুষ। এই দিন কইলারা একটা সিফা মারছিন, কথা তো ঠিক, ঘর তো কইরা লাইছি, চালু কইরা লাইছি, মানে মাস গেলে যে খাওন চাইবো, এটা যে হাতি, এটার খাওন কেমনে দিমু? তখন চোখ ও ফানিয়াই পড়ছি। এরপরে ফাইসালা করছি, নিজেরে নিজে সান্ত্বনা দিছি, অক্ষরে যদি কোনো হেন না পায়, মাহফিলের একটা সুযোগ, আল্লাহ যদি সুস্থ রাখে, দুইটা মাহফিলের টেহা দিলাইলে আল্লাহ বাঁচাইলে হাতিরে খাওয়াই লাইতারুম, কেউর কাছে না গেলেও চলবো। আল্লাহর রহমত, আজকে 10 বছর চালায়া 11 বছর চলছে, হাতির ফেডও কোনোদিন খিদা লাগতে দিছি না। একজন হাই স্কুলের শিক্ষিকা বলছিল, তোফাজ্জল সাহেব, যে কাজটা করছেন আপনি, যদি আপনার এই প্রতিষ্ঠান থেকে একটা ছেলে যদি আল্লাহওয়ালা হয়ে যায়, আপনার বংশের জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে। আমি বলবো, মরহুম হাশেম খান সাহেব যে কাজটা করে গেছেন, এই প্রতিষ্ঠান থেকে যদি একটা ছেলে আল্লাহওয়ালা হয়, এই বংশের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনার হায়াত কম কিন্তু দাম বেশি। অন্য নবী রাসূলের উম্মতের হায়াত বেশি, দাম কম। মুসা আলাইহিস সালামের যুগে এক মহিলা রাস্তাত কান্তাছে, মুসা নবী জিগাই, মাগো কান্তাছো কি লেগা? বাবারে কান্দি, আমার এক বাচ্চা মারা গেছে। বাচ্চা মারা গেছে, বাচ্চার বয়স কত? 1200 বছর। 1200 বছরের বাচ্চা মারা গেছে, তুমি কান্দ, আখিরি নবী যাইব, হে নবীর উম্মতের বয়স হইব 60, 70, 80, 90, 100 খুব কম পার হইব। কোন কি মহিলা নিজের বাচ্চার কান্দা বন্ধ করে আমরার চিন্তা করতেছে। জিগা মুসা নবী খারাপ, এই 60, 70, 80, 90 বছরের লাগিয়া হেরা কি দেশ বাড়ি ঘর বানবো? বাড়ি ঘর নি বানবো জিগায়। কি কন, বাড়ি ঘর বান্দা না, বান্দি না আমরা? হ্যাঁ, সুযোগ থাকলে RCC pillar, হ্যাঁ, এরপরও রড বাড়াইয়া দেই, কারণ ভূমিকম্পে যাই মারে। আসুন, আমরার দাম বেশি, হাসরের দিন যেন দামি হইয়া উঠতে পারি, এই জন্য সিস্টেম করছে আল্লাহ, কম সময়ে নাকি বেশি। দেখেন কোরআন শরীফ আরেক জায়গায় আছে, নবী তো হাদিস শরীফ একটা বাজেট দিছে, এক মাস দিছে 60 বছর এবাদতের চেয়ে বেশি নাকি। আল্লাহ কোরআন শরীফ একটা বাজেট দিছে, সকলেই জানেন এটা, লাইলাতুল কাদিরি খায়রুম মিন আলফি শাহর।
রাত্র একটা, নাম কদর, বাজেট হইল 1000 মাসের চাইতে বেশি। প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহর পক্ষ থেকে এমন সুন্দর বাজেট আমাদের জন্য, নবীর পক্ষ থেকে এত সুন্দর বাজেট আমাদের জন্য, তার কারণ কি? কারণ হলো নবী যেমন দামি, নবীর উম্মত হইল দামি। এই দামি উম্মতের দাম যেন হাসরের মাঠে ঠিক থাকে, উম্মত যেন কম দামি না হয়, নেকি সারা যেন না হয়, বেশি নেকিওয়ালা যদি হয় তাহলেই হাসরের মাঠে আমাদের দাম থাকবে। যেহেতু আল্লাহ নিজে এই নবীর উম্মতের দাম, ইজ্জত, সম্মান ঘোষণা দিয়েছে, বিধায় আমার আল্লাহ নিজে আমাদের নেকি বেশি লইয়া দামি হইয়া হাসরের মাঠে ওঠার সিস্টেম আল্লাহ করেছে। এই সুযোগগুলো অন্য নবী রাসূলের উম্মতের দেওয়া হয় নাই, শুধু আপনাদের জন্য। কোরআন শরীফে আল্লাহ ওয়াজ করেছেন, পরামর্শ দিয়েছেন আখিরি নবীর উম্মতকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও পৃথিবীর ইমানদারেরা, আখিরি নবী আমার মায়ার নবীর উম্মতেরা, তোমরা নিজে ছেলে মেয়ে, বিবি বাচ্চা, ভাই বোন, আলিয়া উলাদ সবাইকে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আল্লাহ কইতাছে। তাইলে বোঝা গেল আমরা জাহান্নামও যাই, এটা আল্লাহ চায় না। এনে ইয়া আইয়ুহান নাস কু আনফুসাকুম আহলিকুম নার, এ কথা কয় না। ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, এ কথাও কয় না। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আপনাদের ডাকতেছে, তোমরা কি করো? কু আনফুসাকুম ও আহলিকুম নার, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, পরিবার পরিজন সবাইকে লইয়া জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ পরামর্শ দেয় কোরআন দিয়া আগুন থেকে বাঁচতেন, আর নবী ডাইরেক্ট সরাসরি হাদিস দ্বারা জান্নাতে ঢুকার রাস্তা করে দিলেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। একবার বলুন আল্লাহু আকবার। আপনারা যারা বসে আছেন, এই কালিমাটা আপনাদের কাছে আছে না? না হলে আবারও পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা হাদিসের বলে আমি বলতেছি, আপনারা বেহেশতি, আপনারা বেহেশতি, বেহেশতি, বেহেশতি।
এবার এই দুইটা জিনিস বুঝা, আল্লাহর কোরআনের পরামর্শ, নবীর হাদিসের পরামর্শ বুঝা বেহেশতের রাস্তাটা যেন ধইরা রাখতারেন, এই জন্য নবীজি একটা পরামর্শ দিছে। পরামর্শটা কি? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। মেয়ে এবং পুরুষ, মাগো মেয়ে লোকেরা তোমরাও জান্নাতি, খালি পুরুষে না। তোমরা হয়তো মনে মনে কইতারো হেরা হুজুরের সামনে বই রইছে, হেরা রইজ খালি জান্নাত দেলাইতেছে, আমরা পর্দার ভিতরে দেখে আমরারে মনে দিত না। তোমরাও যাইবা, পুরুষও যাইব, যারা কালিমা পড়ে আল্লাহর কোরআন মানছে, বেহেশতে মহিলারাও যাইব। হাদিস শরীফে রাসূল বলছে যাওয়ার জন্য এই রাস্তাটা কিভাবে চিনবেন, এই জন্য বলছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। মেয়ে এবং পুরুষ মুসলমানের সন্তান, এই রাস্তা ধরে রাখার কোরআন হাদিসের এলেম অর্জন করা ফরজ করে দিয়েছে। খালি নামাজ ফরজ, ফইরা টুপি লাগায় রাস্তা দায়িত্বা বেহেশত হয়ে গেছেন গা বাজান, এটা ভাবলে কিন্তু ভুল হইব। কারণ কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা। ও ইমানদাররা, রুকু সেজদার মাধ্যমে নামাজ পড়া, অফআলুল খায়রা, বালা কাজ কইরো। খালি নামাজ পড়েই বেহেশত যাইবেন গা এরকম না, এরপরে বালা কাজ করতেইব। একজনে নামাজ পড়া আপনার ছোট সময় হেফজখানায় যখন পড়ি ভৈরব হুজুর ফাটাইছেন চাইল আনতাম, গিয়া চাইলের কথা কইছি, হুজুর চাইল নে এক মুন চাইল দিন, তখন তো মুন আসিন, দেখি বেড়া আসলে নামাজটা হইরাইছে, এই টুপিও মাথাতই চাইল মাপতাছে, দেখতাছি চাইলে 250-এর কম দিতাছে। মাইপটা সারছে, পরে আমি কই চাচা চাইল কিন্তু 250-এর কম দিছেন, তো এটাই হুজুরের রইলো, বাইরে তো হুজুরে খাই লইব, তবে এটা একদিন দিবেন। বেড়া যে রাগ হইলো আমার ভাই, একদিন দিমু বাত্তি বাত্তি আলাপ করস বেটা। কইলাম রাগ হইেন না, যেটা সত্য এটা কইছি। আরেকজনে কি হিসেবে দেন চাইল কম দিছে মাইপা, আমি কইছি দেখি আমার ভাই রাগ হ। বেটা ক আচ্ছা কনসে আমি ব্যবসা করে আমি কি কম দিবার লেগে বইছি? আমি কইলাম যে আমি দেখছি চাইল কম দিছে। এরপরে হে বেটা কয় আচ্ছা আরেকজন মানুষ দা মাফ হয়, এই একজন আমরা আইন তো চাউলটা ডালেন, ডালছে মাপছে, মাইপা দেয় ঠিকই 250-এর কম। এরপরে কমিয়া আপনি মাথার টুপি লাগাইয়া নামাজ ফিরাইয়া এই চাউলটা 250-এর কম দিলেন, কাজটা কি ভালা করলেন? টুপিটার ইজ্জতটা নষ্ট করলেন। হে বেটা বাজান এটা তো নামাজের টুপি না, এটা ব্যবসার টুপি।
নামাজ পড়ে বেড়া ফকট আরেকটা টুপি রাখছে, কই এইটা লাগাই, সাইল বেশি বালাই লাগাই। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, এই নামাজ পড়া বেহেশত যাওয়া সম্ভব হইব কিনা? জানায়েন, বেহেশতের রাস্তা বাইর করি। বেহেশতে যাওয়া একবারে সহজ, কঠিন কিছু না। অহন যারা বই রইছেন আপনারা তো আগে যাইবেন বেহেশত, অন্য নবীর উম্মতেরা দাঁড়ায় থাকবো, আপনারা দেখবো বেহেশত যাইতেছেন। সকলের আগে আখিরি নবীর উম্মত বেহেশত যাইব, কিন্তু পথ দেখাইতেছে কোরআন শরীফ। এগুলি বোঝার জন্য নবীর ঘর দরকার। বাবারে, আজকে জানাজা, মানুষ মারা গেলে জানাজার লাগে কত চিন্তা করুন লাগছে আগে, অহন মাশাআল্লাহ আর চিন্তা করুন লাগে না। মাদ্রাসা হওয়ার কারণে গ্রামে গ্রামে গেলাম জানাজা পড়ার লোক আল্লাহ রহমত হয়ে গেছে। এরপরেও আপনারা হাসেম খান মাদ্রাসা ফিরিজকান্দি, ফিরিজকান্দির একটা লোক মারা গেলে আমারে যদি রামনগরতে আনেন জানাজা পড়বার লেগিয়া, এই লোকটার জানাজা আমি পড়ুম, কিন্তু এই লোকটার ছেলেটা যদি বাপের জানাজাটা পড়ে, যে মন মানসিকতা নিয়ে পড়বো জানাজাটা, আমি কি এই মন মানসিকতা নিয়ে পড়ুম?
না।
বাপের লাশটা সামনে, ছেলের কলিজা ফাটা, চোখের পানি জর্জর করে পড়বে, বাবার ব্যথা দুঃখ খুব মনের কইরা চোখের পানি ছাড়বে। আর আমি তো শুধু আদায় করার জন্য আসুম, আমার তো সোহদা পানি তো না। একটা ছেলে বানান, যে ছেলেটা বাবার লাশটা সামনে নিয়া চোখের পানিতে বুক ভাসবে, মনে করবে ওই কথা, বাবা গো নারায়ণপুর বাজার থেকে বাজার করে, সাপ্তাহিক বাজার করে বোঝাটা মাথায় লইয়া বাড়িতে আইসলা, আর বাড়িতে আইসা মা ধইরা বোঝাটা নামাইছিন, বাবা গো তাকাইয়া দেখছি আধা ঘন্টা তোমার গার বাঁকা হইয়া রইছে, তুমি সেই বাবা আমরারে ফালাইয়া চলে যাইতেছ। ছেলে জানাজা পড়বে, চোখের পানিতে জামা কাপড় বুক ভিজে যাবে, আর এই ব্যথা নিয়ে বাবার দরদ মহব্বত নিয়ে যে ব্যক্তি জানাজা পড়বে, আল্লাহ এই চোখের পানি দেখে জানাজার সাথে সাথে তার বাবার সকল গুনাহগুলি ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ।
কিন্তু আমি জানাজা পড়লে এই গ্যারান্টি নাই। বাস্তবে আইন, আপনার ফিডের মধ্যে খাত যাইতেছে, আপনার হাতটা যদি ঘোরাইয়া নেন খাতজানি দিবার লাগিয়া, যেহেন খাতজা হাতটা তো এহেনেই পড়বো নাকি বেশ কমইব, যদিও দেখা জানা, এরপর দেখবেন হাতটা এই খাতজানি জায়গাটা পড়বো। আর যদি ফুতের ঘরের নাতিরে দেন, কইরে আক্কেল আলী আমার ফিটটা খাত যায় দে, দেখবেন আক্কেল আলী পিছিয়ে গিয়ে কেউ দাদা কোন দিক দা, দাঁড়াডার একটু দক্ষিণে, দেখবেন হ্যাঁ যাইব গা আদাত উত্তরে। উত্তরে গেলে কেউ দাদা কোন দিক দেখো, আরে এই দিকে না তো দক্ষিণে যা, যাইব গা 3 ফাত দক্ষিণে। আরে অত সেই দিকে না, আরো মাই যা, যাইব গা 3 আঙ্গুল উফরে। আরে এত উফরে না তো আর নিচে আ, যাইব গা 6 আঙ্গুল নিচে। হ্যাঁ ঘুরাইয়া জাগাত আইতে আইতে দাদার খাত জানিয়ে যাইব গা। নিজে যদি খাত যায়, যে হেন খাত জানিটা হ্যাঁ নয় গিয়ে হাতটা পড়বো। বাজান একটা ছেলেরে মৌলবী বানাইছেন, মৌলবী বাজানো সোহ ফানিয়াই পরে। আমারে যখন মৌলবী ফরাত দিছে, আমার মা গেছিন মামুর বাই, মামু হন আছে বড় মামু, মামু ভাবছিলাম আমার মারে তোমার জ্ঞান সব বইনাতের চেয়ে বেশি, আজগা বুঝলাম তুমি সবচেয়ে ব্যাককল। আমার মা কইছিন বাইরে আমার ব্যাককল কইলে যে, তুমি হ্যাঁ মৌলবী ফরাত দিছো যে এর লেগে ব্যাককল কইছি, হ্যাঁ ভাত পাইব। আমার মামা হনো বাচ্চা আছে। আজ থেকে 5-7 বছর আগে সেই মামা টেলিফোন করছে, আমার মা দুনিয়ায় নাই, টেলিফোন করে বলছে, বাগিনা তুমি আমাদের গৌরব। আমি কই মামা তুমি আমার মারে কান্দাইছিলা। মনে মনে কই আর কি, মামা তো মুরব্বী, মামারে তোর এভাবে বলা যাবে না। মনে মনে বলছি তুমি একদিন মারে কান্দাইছিলা, আমি বলে মা বলে আমারে বেকিল্লা ফরাত দিচ্ছে, আমি বলে ভাত পাইতাম না। একটা মৌলবী দেখছেন, আর ইমামতি করলেও তো ইস্তারি কাপড় ভইরা ঘুরে, খাওনের কোনো অভাব নাই। দাওয়াত দিলে দেখবেন গরিবের ঘরে হইলেও দাওয়াতটা দিলে নতুন চাদরটা বিছাইয়া দেয়। এর চেয়ে সম্মান কোনো ডিপার্টমেন্টে নাই। একবার বলুন আল্লাহু আকবার। ভুল বুঝাবুঝির মধ্যে যাইয়েন না। একটা ছেলেরে আলেম বানায়েন। আমি নিজেও একটা ছেলেরে মাদ্রাসা দিছি, এবার মেট্রিক দাখিল পরীক্ষার্থী আমার মাদ্রাসায়। এই উদ্দেশ্য একটা, এই ছেলেটা আমি মারা গেলে যেদিন আমার সাদা কাফনটা বললা জানাজার কাতারের সামনে শোয়াইব, এদিন আমার ছেলেটা আলেম হইয়া আমার জানাজাটা ফইরা দিব। জীবনের শেষ আশা। আমি অনুরোধ করব প্রত্যেকে একটা ছেলেকে আলেম বানাবেন। এটা এমন এক মাদ্রাসা, আলেম হলে যে কোনো ডিপার্টমেন্টে সরকারি বেসরকারি নাই, তার সার্টিফিকেটে চাকরি আছে, চাকরি কোথাও তার চাকরির জন্য বাধা নাই। এই সার্টিফিকেটটা দিবেন। জানাজার ক্ষেত্রেও সেই অভিজ্ঞতা তার আছে, চাকরি ক্ষেত্রেও তার সেই সার্টিফিকেট আছে। এই মাদ্রাসায় পড়াবেন। দুনিয়া আখেরাত দুটা এর মধ্যে আছে। কারণ আল্লাহ কোরআনে বলছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও। আল্লাহ বলছে দুনিয়ার বালাইটা নেও, এর উপরে থাইকা আখিরাতের বালাইটা চাও। কারণ দুনিয়াটা আল্লাহর, আল্লাহই বানাইছে। দুনিয়ার বালাই নেওয়া অপরাধের কিছু না, দুনিয়ার বালাই দরকার আছে। আল্লাহ সকলের দেয় না, যারা ছায়া নিতারে হেরারেই দেয়। আসুন আজকের এই বসাটাকে আমরা কত লাভবান মূল আলোচনায় যাই, আরো রহমতের আশায়। শুন, দুইটা কথা আপনাদের সামনে রাখছি। একটা হলো নবী বলছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আল্লাহ বলছে কোরআন শরীফে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। পরিবার পরিজন, ছেলে মেয়ে, ভাই বোন, বিবি বাচ্চা সকলকে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আল্লাহর পরামর্শ। আর নবীর পরামর্শ হলো এই কালিমা যারা পড়বে অবশ্যই তারা জান্নাতে যাবে। মাঝখানে কিছু ভুল ত্রুটি আছে, এই জন্য আল্লাহ এরকম মাহফিলের ব্যবস্থা সিস্টেম করে দিলেন। যেমন আজকের মাহফিল, এটা কিন্তু নতুন কোনো জিনিস না, সর্বপ্রথম এই মাহফিল চালু করেছে আল্লাহ। রুহের জগতে সকল রুহ ছিল শ্রোতা, আল্লাহ নিজে ছিল বক্তা। ওয়াজ ছিল কি কোরআনের মধ্যে আছে, আল্লাহ রুহের উদ্দেশ্যে ওয়াজ করেছেন, সাবজেক্ট ভিত্তিক প্রশ্নবোধক, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? রুহের জগতে আপনারা ছিলেন, আমি ছিলাম, সবাই মাগমে লোকেরা তোমরাও ছিলা, সকলের রুহ যেখানে ছিল আল্লাহ ছিলেন বক্তা, রুহ ছিল শ্রোতা। আল্লাহ বলছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সকলেই বলেছিলাম কলু বালা, স্বীকারোক্তি দিয়ে আসছি। বাজান, আজকে আমরা স্বীকারোক্তি দিয়া আমরা দুনিয়ায় রব কইয়া ডাকি না। আর এই শীতের রাত্রে দেখবেন শেষ রাত্রে গাছের ডালে পাখি কত সুন্দর করে শেষ রাত্রে ডাকে, আমরা শুনি পাখির গান। পাখির গান নয়, পাখি শেষ রাত্রে গাছের ডালে বসে ডাকে, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ। আমাদের কিছুই নাই, ব্যবসা বাণিজ্য, দোকানপাট, চাকরি নকরি, জমি জামা, তারপরও গতকালকে আমরা